আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা একটি রিসোর্টে ছোট্ট একটি সুপার শপ, মূলত এখানে ফলের দোকানে বলা চলে, চলে এলাম যে সাউথ আফ্রিকার ফলের দোকানগুলি বিশেষ করে স্পেশালি রিসোর্টের ভিতরে কীরকম হয় আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক ধরনের স্ট্রবেরি ফল রাখা আছে, বিভিন্ন জাতের আছে, বিভিন্ন ধরন আছে, ছোট বড়। এই যে উপরে যে বোতলগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্ট্রবেরির জুস। আর এই যে এখানে দেখেন মহিলাদের এই যে ক্যাপ ট্যাপ রাখা আছে, এই পাশে রাখা আছে বাচ্চাদের খাবার টাবার সহ বিভিন্ন ধরনের স্পাইসিস। এই যে এগুলোও কিন্তু রেডবেরি আইস করে রাখা হয়েছে জুস টুস বানানোর জন্য। এই যে এই সাইডে আছে বিভিন্ন ফুলের মধু এবং সাথে আছে এই যে কালো কালো যে বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্লুবেরি। এই যে পাশে ব্লুবেরি আছে, অ্যাভোকাডো আছে এবং বিভিন্ন ধরনের ফলগুলি আইস করে রাখছে জুস বানানোর জন্য। সামনে দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ধরনের ফলের ফ্লেভার দিয়ে বিয়ার, হুইস্কি, বিভিন্ন ধরনের ফলের ফ্লেভার আছে। এই সামনে আছে চিপস আছে, পানি আছে। আবার এই যে এই পাশে কিন্তু আছে বিয়ার, বিভিন্ন ফলের ফ্লেভার সহ বিয়ার। এই যে সামনে কিন্তু দেখেন অনেক অনেক, এই দেখেন মহিলাদের টুপি আছে। এখানে সাদা মহিলারা সাধারণত এরা এই ধরনের টুপি ব্যবহার করে। এই ছোট ছোট ব্যাগ আছে যে ফল ফ্রুট কিনে মানুষজন এই ব্যাগের মধ্যে নিয়ে যাবে। তো যাই হোক, ছোট্ট একটা সুপার শপ, আসলে এখানে অনেক পর্যটক আছে, ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই যে ফলের জুসগুলো এখানে রাখা হয়েছে, সাথে বিয়ার রাখা আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি এখান থেকে সেটা কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এই যে উপরে যে দেখেন কত সুন্দর সুন্দর বাস্কেট রাখা আছে, যারা অনেক বেশি ফল ফ্রুট নিয়ে যাবে তাদের জন্য কিন্তু এই বাস্কেটে যে অ্যাভোকাডো ফল। আর এখানে যে দুটো মহিলাকে দেখতে পাচ্ছেন, মহিলারা এই দোকানের সম্ভবত কর্মরত আছে। এই যে প্যাকেটের ভিতরে যে ফল, এগুলো ব্লুবেরি ফল আইস করে রাখা হয়েছে, হয়তো পরবর্তী জুস টুস যদি কেউ বানায় এই জন্য এখান থেকে নিতে পারে। এই যে যে ক্যাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এদেশের সাদা মহিলারা কিন্তু ব্যবহার করে থাকে। এই যে মহিলাটা গেল, এই মহিলাটা হলো আপনার এই সুপার শপের ম্যানেজার। তো যাই হোক, জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক মানে একদম নিরিবিলির মধ্যে অনেক ভালো লাগলো আমার। আর জায়গাটি ভালো লাগলো বিধায় কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি করা। দেখেন এটা হলো প্রবেশ পথ। প্রবেশ পথে যখন ঢুকবেন তখন কিন্তু অনেক ধরনের খেলনা, চিপস।